একদমই তাই, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক মিথ্যে কথা বলছেন, মিথ্যের কার্যত জাল বুনছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মিথ্যের জাল বুনে এই রাজ্যের মানুষকে ফাঁসানোর চেষ্টা করছেন, কিন্তু রাজ্যের মানুষ বলছেন, ঘাটালের মানুষ বলছেন, ছবি তুলতে এসেছিলেন, ছবি তোলা হয়ে গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় চলে গিয়েছেন। আমি যখন কথা বলছিলাম সাধারণ মানুষের সঙ্গে, এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি, বাড়ি ঘর সব এখনো ডুবে রয়েছে, যেদিকে চোখ যায় আমরা দেখতে পাচ্ছি জলে থই থই করছে, মানুষ এতেই জীবনযাপন করছে। এভাবেই তাল গাছ থেকে শুরু করে প্রতিটি গাছ ভেঙে পড়েছে, রাস্তা বোঝা যাচ্ছে না, যাতায়াতের রাস্তা বোঝা যাচ্ছে না। এই ছবি ঘাটালের ছবি। অনুপম রয়েছে আমার সঙ্গে সরাসরি। অনুপম, আমরা যেখানে কথা বলছিলাম আমরা দেখতে পাচ্ছিলাম যে ঘাটালে অটো স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ড থেকে শুরু করে যেমন বিভিন্ন স্ট্যান্ড থাকে আমরা শহর কলকাতা বা অন্য জায়গায় দেখি, সেরকম ঘাটালে এখন নৌকো স্ট্যান্ড তৈরি হয়েছে। অনুপম।
দেখো সন্তু, এই মুহূর্তে আমি যেটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের আজবনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। আর এই আজবনগরে এক আজব ছবি, যে ছবির কোনো বদল হচ্ছে না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর শুধু জলের তলায় একটা গ্রাম, একটা শহর, একটা অঞ্চল ডুবে রয়েছে, আর ভ্রুক্ষেপ নেই এখানকার স্থানীয় প্রশাসনের। এখন প্রশ্ন হচ্ছে যে মানুষ এই যন্ত্রণা থেকে মুক্তির পথ খুঁজবে কিভাবে, মানুষ বেরোবে কি করে? বাড়ির পর বাড়ি সেইটা জলের তলায়, জমি জলের তলায়, চাষের জমি জলের তলায়। স্থানীয়রা বলছেন যে তারা একেবারে দিশেহারা হয়ে যাচ্ছেন দিনের পর দিন এই ছবি। দীপঙ্কর কাঞ্জিলাল রয়েছেন, স্থানীয় যুবকরা রয়েছেন, তারা এখানে বসে রয়েছেন। আমি একটু কথা বলবো যে দাদা, বছর যায়, বছর পর বছর যায়, ভোট আসে ভোট যায়, আপনাদের পরিস্থিতির বদল হয় না?
হ্যাঁ, না না, ওইসব কিছু হয়নি।
হ্যাঁ,
প্রত্যেক বছরই এরকম অসুবিধা এই জলের মধ্যে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো এসেছিলেন কদিন আগে, বললেন যে
ওই এসেছে, ওই দিয়ে দাঁড়ায়নি, দেখে না, দাঁড়িয়ে আবার সোজা বেমালুম বেরিয়ে চলে গেছে। শুধু আমাদের ওখানে একটু দাঁড়িয়েছিল ওই ময়রাপুর চকে, ওই পর্যন্ত ব্যাস, তারপর বাড়ি চলে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় কোনো সমস্যার সমাধান করতে পারছেন না।
না না না, কিছুই করতে পারে ওই না দাঁড়িয়ে এসছে, ওকেই তো দিই ভোট,
আপনারা ভোট দেন, তাতে লাভ হচ্ছে না কিছু।
কিছুই লাভ হচ্ছে।
এবার কি করবেন?
এ আর কী করবো, যে এরকমভাবেই তো সব কেটে যাচ্ছে।
আবার ভোট দেবেন?
ওকেই দিতে পারে কি, এখন উই আছে, ওকেই তো দিতে হবে, আর তাছাড়া তো আমাদের এখানে আর কেউ নেই।
পরিষেবা তো ঠিকঠাক নেই, জলের তলায় শহর,
না, লোক বলছে দুবনি, কিন্তু তাকেই দিচ্ছে, সব তাকেই দিচ্ছে।
চূড়ান্ত হয়রানির শিকার হতে হচ্ছে। আমি আরও কয়েকজন রয়েছেন, একটু কথা বলবো যে কতটা সমস্যা হচ্ছে আপনাদের এই দিনের পর দিন এই জল, কতটা সমস্যা জল,
ওই দাদাকে বলুন। আমি জলের সমস্যা অনেক।
ওই গ্রামের কি অবস্থা,
গ্রাম বলতে হচ্ছে সবাই তো এই জল পেরিয়ে পেরিয়ে যাতায়াত করা হচ্ছে।
এটা কবে থেকে চলছে? এটা
এইটা তো 2 মাসের উপরে হয়ে গেল প্রায়।
কেউ আসছে আপনাদের পঞ্চায়েত প্রধান, এমএলএ, এমপি?
হ্যাঁ, আছে, অঞ্চল থেকে নৌকা দিয়েছে দুটো।
হ্যাঁ, এই সরকারি নৌকা তো আজকে বন্ধ।
কিন্তু হ্যাঁ, আজ বন্ধ। আজ হচ্ছে আমাদের জল পেরিয়ে পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে।
ও সরকারি নৌকা সবসময় পাওয়া যায় না।
না না, কোনো রোগ জ্বালা আরে হলে।
বয়স্ক লোকেরা, মাসিমা কতটা সমস্যা হচ্ছে জল,
আর জল কী করবো, জলের মধ্যেখানে বসে আছি, জলের মধ্যেখানে।
খাওয়া দাওয়া,
খাওয়া দাওয়া কোথা পাবো? নিয়ে গেল খাবো, নাহলে কোথা থেকে খাবো?
সরকার কোনো ব্যবস্থা নিয়েছে?
না না, ওসব সরকার পাশ দিয়ে চলে যাচ্ছে দেখেননি। তবু বলবেনি যে ওরা ওই লোকগুলো এসে এখানে রয়েছে, কোথায় থাকছে, একটু ঘর দুয়ার একটু তিরপল দিই। তা কেউ না, মমতা ব্যানার্জিকে আর লোক তাকেই কি বলবো, লোক যদি তাকে চাপি পড়লো এগো ঘরে তিন চারজন, তাহলে আমরা কোথায় পাবো বলো?
মমতা ব্যানার্জি তো এসেছিল।
আমাদের কি কষ্ট।
পঞ্চায়েত প্রধান যারা এই বিধায়ক তারা কোনো কাজ করছে না।
না না, কিছুই কাজ করছে নি এই বছর তো কোনো আশা নাই, কি করবো এখন? আমাদের যেই কষ্টকে সেই কষ্টই রয়েছে।
ভোট দেন আপনারা?
ভোট দিইনি তো এখন তো কী করবো? ভোটের বেলা খুব হাত বুলিয়ে নিয়ে নেবে, তারপরে হ্যাঁ তখন বলছে ওটা দেবো সেটা দেবো, কিছুই দিবে না।
ও হাত বুলিয়ে ভোট নিয়ে নেয়, জোর জোর করে ভোট দেওয়ার জন্য।
হ্যাঁ, জোর জোরাবরি করবে, চারজন পাঁচজন পাঁচবার ছবার যাবে, ভোটটা দিতে হবে, ভোট আয়ে দিবে ওয়ে দিবে বলে দিচ্ছে, যাকেই দিচ্ছি সেই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে হ্যাঁ হ্যাঁ, জোর দিকে হলে জোর করে বলে ভোট দাও, ভোট দিতে হবে।
মানে জোর করে ভোট দিতে বলে। হ্যাঁ,
তাই
কোন কোন দল বলে ভোট দিতে জোর করে?
সিপিএমও বলছে, আর কংগ্রেসও বলছে, আর বিজেপিও বলছে, সবাই বলছে। এবারে প্রাণচার যাকে ইচ্ছা তাকে, কেউ তো আমাদের কিছু দিবে না।
একদমই অনুপম, সাধারণ মানুষ বলছেন ভোটের সময় ভোট নিতে মমতা বন্দ্যোপাধ্যায় চলে আসেন। ভোটের আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ঘাটাল মাস্টার প্ল্যানের কথা, ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন ঘাটাল মাস্টার প্ল্যানের কথা, তারপর তারা ভুলে যান। এই ঘাটালে এসে মমতা বন্দ্যোপাধ্যায় এক গোড়ালি জলে দাঁড়িয়ে ঠিক কি প্রতিশ্রুতি দিয়েছিলেন একবার শোনাই, শুনবো।
মাস্টার প্ল্যান দীর্ঘ 20 বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়েছিল, কিন্তু তারা কিছু করেনি। যেমন কপালেশ্বর কেলেঘাই আপনারা মেদিনীপুরের সবাই জানেন, সেটাও করেছিল। ঘাটাল যেটা মাস্টার প্ল্যান সেন্ট্রালের করার কথা ছিল না, করেনি। কিন্তু আমরা অলরেডি 1500 কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি। তার মধ্যে এবছরের বাজেটেই 500 কোটি টাকা রাখা হয়েছে। এর মধ্যে ইতিমধ্যেই কিছু কাজ হয়েছে, যেমন দাসপুরে হয়েছে, ঘাটালেও হয়েছে, ঘাটাল মিউনিসিপ্যালিটিতেও টাকা দেওয়া হচ্ছে। বর্ষার পরেই তারা কাজটা শুরু করবে, কারণ মনে রাখবেন এবারে বর্ষাটা আগে শুরু হয়েছে, এখনো সেপ্টেম্বর মাস পুরোটাই বর্ষার মরশুম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।